আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে একটা অন্যরকম রাস্তা আপনাদের মাঝে তুলে ধরলাম। রাস্তাটা কোন জায়গায়? চট্টগ্রামের মধ্যে। রাস্তাটার লোকেশন কোথায় অবশ্যই অনেকেই জানে না। তো এটা ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপনারা সবাই যারা জানেন না অবশ্যই তারা জানবেন। আর এই রাস্তাটার দুই পাশে যে গাছগুলো অনেক সুন্দর। তো এই এক কথা বলতে গেলে রাস্তাটা অসাধারণ, সবুজে ঘেরা চারিদিক। তো আমার কথা হচ্ছে আপনারা যারা জানেন রাস্তাটার লোকেশন অবশ্যই কমেন্ট বক্সে এসে আপনারা জানিয়ে যাবেন, অবশ্যই আপনাদের কাছে অনুরোধ। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও দেখতে পারে। তো সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও তুলে ধরার জন্য। তো জানি না কতটুকু তুলে ধরতে পারি, তো আমি চেষ্টা চালিয়ে যাব। যেহেতু আমি গাড়ি চালক, তো এক জায়গা থেকে অন্য জায়গায় যাই সব সময়। তো যতটুকু সম্ভব চেষ্টা করি আপনাদের মাঝে ভালো ভিডিও তৈরি করার জন্য। তো জানি না পারি কি না, তো আমি চেষ্টা করব। আমি ছোট একজন ইউজার, কন্টেন্ট ক্রিয়েটার হতে ইচ্ছা আছে আমার, কিন্তু আসলে চেষ্টা করলে হয় নাকি মানুষ অনেক দূর চলে যেতে পারে। তো আমিও চেষ্টা করতেছি, আসলে আমার এত ইয়া নাই, এটার প্রতি এত ইয়া না, কিন্তু হয়তো শখের জন্য সবার সাথে শেয়ার করি। তো আশা করি সবাই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আশা থাকবে আপনাদের কাছে এটাই। তো আর আগামীতে যেন আরও ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি এবং কি কীভাবে করলে ভালো হবে সেই জন্য আপনারা কিছু মন্তব্য করে যাবেন, আমাদেরকে আমাকে পরামর্শ দিয়ে যাবেন। তো আপনাদের পরামর্শ অনুযায়ী আমি আরও এগিয়ে যাব। তো এক কথা বলতে গেলে এই রোডটা আসলে যাদের জানা আছে তারা কমেন্ট বক্সে জানাবেন রোডটা আসলে কোন রোড। আর আমি তো জানি, তারপর আপনাদের মাঝে তুলে ধরলাম, কারণ আপনারা জানেন কি না সেটা আপনাদের মুখ থেকেই শুনবো। তা এই আর কি কথা। তো পুরো ভিডিওটা দেখবেন, রাস্তাটা আসলেই অনেক সুন্দর একটা রাস্তা চট্টগ্রামের মধ্যে। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল, সবার প্রতি ভালোবাসা রইল, সবার প্রতি শুভকামনা। সবাই যে যার মতো ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এই ভিডিওটি দেখার জন্য। আর কথা বাড়াবো না, আপনাদের সময় নষ্ট করব না, সময় নষ্ট করে ফেলছি অনেক। তো সবাই ভালো থাকবেন, সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।